Major tournament. A cool head on a big occasion.
2010 সালের বিশ্বকাপ ফাইনালের মধুর প্রতিশোধ নিল Netherlands. স্প্যানিশ ডিফেন্সকে খান খান করে 5-1 ব্যবধানে দেল বস্কে ব্রিগেডকে উড়িয়ে দিল Netherlands. জোড়া গোল ফন পার্সি ও রবেনের। ম্যাচে 27 মিনিটে পেনাল্টি থেকে গোল করে Spain কে এগিয়ে দেন জাভি আলোনসো। 42 মিনিটে অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হয় স্প্যানিশ স্ট্রাইকার ডেভিড সিলভার জোরালো শট। এরপর থেকেই মাঠের দখল নিয়ে নেয় লুই ফান গালের ছেলেরা। 44 মিনিটে ড্যালি ব্লাইন্ডের পাস থেকে দুরন্ত হেডে সমতা ফেরান ফন পার্সি। ম্যাচের দ্বিতীয়ার্ধে বিশ্ব চ্যাম্পিয়নদের কাছ থেকে ম্যাচের নিয়ন্ত্রণ ছিনিয়ে নেয় Netherlands. 53 মিনিটে দুরন্ত গোল করে Netherlands কে এগিয়ে দেন রবেন। এরপর 64 মিনিটে স্নাইডারের ফ্রিকিক, ডিভ্রিজের মাথা ছুঁয়ে ফের Spain এর গোলে বল। 72 মিনিটে ক্যাসিয়াসের চরম ভুলে দ্বিতীয় গোল পান ফন পার্সি। 80 মিনিটে মাঝমাঠ থেকে রবেনের দুরন্ত দৌড়, স্প্যানিশ রক্ষণকে চিরে নিজের দ্বিতীয় গোলটি নিশ্চিত করেন ডাচ তারকা।
Slip through for Dos Santos! And again!
ব্রাজিলে মেক্সিকান ওয়েভ জয় দিয়ে বিশ্বকাপ অভিযান শুরু করল মেক্সিকো। ম্যাচের 61 মিনিটে দলের হয়ে একমাত্র গোলটি করেন ওরিবে পেরাল্টা। প্রথম ম্যাচেই জয় পেয়ে আত্মবিশ্বাসী মিগুয়েল হেরেরার ছেলেরা। বৃষ্টিস্নাত এই ম্যাচে প্রথম থেকেই আধিপত্য ছিল মেক্সিকোর। প্রথমার্ধে একাধিক গোল অফসাইডের কারণে বাতিল করেন রেফারি। দ্বিতীয়ার্ধে আরও মরিয়া হয়ে ওঠে মিগুয়েল হেরেরা ব্রিগেড। 61 মিনিটে জয়সূচক গোলটি আসে পেরাল্টার পা থেকে। মেক্সিকো ক্যামেরুনের গ্রুপেই রয়েছে ব্রাজিল ক্রোয়েশিয়া। প্রথম ম্যাচে ব্রাজিল হারিয়েছে ক্রোয়েশিয়াকে, ফলে শেষ 16-য় যাওয়ার দৌড়ে বাকি দুই দলের তুলনায় এগিয়ে গেলেন নেইমার পেরাল্টারা। 17 তারিখ মেক্সিকোর আগামী ম্যাচ ব্রাজিলের বিরুদ্ধে, পরদিন ক্রোয়েশিয়ার প্রতিপক্ষ ক্যামেরুন।
বৃহস্পতিবার আমডাঙ্গায় গিয়ে বাম নেতৃত্ব হুঁশিয়ারি দিয়েছিলেন, পরিস্থিতির বদল না হলে আন্দোলনে নামবেন তারা। তারপর 24 ঘন্টাও কাটল না। তৃণমূলের বিরুদ্ধে সন্ত্রাসের অভিযোগ এবং ঘরছাড়াদের ঘরে ফেরানো সহ একাধিক দাবিতে আন্দোলন কর্মসূচি ঘোষণা করল বামফ্রন্ট। নবান্নে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক ঘিরে চলতি অস্বস্তির মধ্যেই বৃহস্পতিবার উত্তর 24 পরগনার আমডাঙ্গায় যান বাম নেতৃত্ব। আক্রান্ত নেতা কর্মীদের সঙ্গে কথা বলেন তারা। শুক্রবার বামফ্রন্টের বৈঠকে গোটা বিষয়টি পর্যালোচনা হয়। বিমান বসুর দাবি, মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী কাজ করছেন তারা। সব অভিযোগই পার্থ চট্টোপাধ্যায়ের গোচরে আনছেন। বামফ্রন্ট চেয়ারম্যানের অভিযোগ, তাতেও পরিস্থিতির কোনো বদল হয়নি। প্রতিবাদে 25 থেকে 27শে জুন অবস্থানের ডাক দিয়েছে বামেরা। কিন্তু বামেদের হঠাৎ এই আন্দোলনমুখী হওয়ার নেপথ্যে অন্য কারণ রয়েছে বলেই মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। তাদের ব্যাখ্যা, মুখ্যমন্ত্রীর সঙ্গে বাম নেতাদের বৈঠক নিয়ে প্রশ্ন তুলেছেন দলের নেতা কর্মীদের একাংশ, যার জেরে বেশ অস্বস্তিতে আলিম উদ্দিনের নেতারা। সেই অস্বস্তি কাটাতেই বামেদের এই যুদ্ধংদেহী মনোভাব বলে মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকদের একাংশ।